হ্যালো বন্ধুরা, আমি Asim Chandra Das, L I C agent. আপনাদের কিছু কথা বলার জন্য এই ভিডিওতে এসেছি, এই কারণে যে আজকে উনিশশো ছাপ্পান্ন সালে এলআইসি শুরু হয় আর আজকে দু হাজার চব্বিশ। এই যে লং টার্ম সাতষট্টি বছর এলআইসি, তার মধ্যেও এলআইসি আজকে আরও অজ্ঞাত আছে যে যারা এখনও এলআইসি সম্বন্ধে জানে না। আর এলআইসি সম্বন্ধে জানেও তারা অনেক কিছু জানে। এলআইসি যে যতটা না এজেন্ট না জানে তার থেকে এলআইসির কাস্টমার বেশি জানে। যারা এলআইসির কাস্টমারও নয় তারা বেশি জানে। কেমন কথাটা, যেটা হচ্ছে কি এলআইসিকে তারা অন্য ব্যাখ্যাভাবে নিয়েছে। কি এলআইসিটা হচ্ছে আগে যেটা আপনার সারদার এমএল ছিল, এই ব্যাপারে জানে এলআইসি। কারণ আগে যারা এলআইসি এজেন্ট ছাড়া যারা অন্য এজেন্ট ছিল, সারদার এমএল ছিল, তারা এই এলআইসি নামটা বলতো কি আমি এলআইসি করে দিচ্ছি, তোমার টাকা নিশ্চিত থাকবে। এই যে মানুষের ভুল ভ্রান্তি, সেই ভুল ভ্রান্তিতে মানুষ অনেক বিপাকে পড়েছে, অনেকের মানুষ টাকা পায়নি। তার জন্যে অনেকে বলে আমি এলআইসি করেছি, এলআইসি টাকা পাইনি। তার জন্যে এই কথাটা বলতে চাইছি আপনাদেরকে যে আপনি যদি এলআইসি করে থাকেন আর এলআইসি টাকা না পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওতে আপনি জানান। কারণ আপনার আশেপাশে অনেক চিটফান্ড এজেন্ট ছিল, অনেক চিটফান্ড এজেন্ট ছিল, তারা এলআইসি কাজ করতো না, অন্য কাজ করতো, কিন্তু এলআইসির নামটা বলতো। কারণ এলআইসির নামটা বলার কারণ হচ্ছে এলআইসি হচ্ছে গভর্নমেন্ট আন্ডারটেকেন, যেটা গভর্নমেন্ট সেটা দায়িত্ব নিয়ে সেটা চালায়। তার জন্যে যারা চিটফান্ড এজেন্ট ছিল তারা এলআইসি বলতো কি আমি এলআইসি করে দিচ্ছি, তুমি এতদিনে এত করলে এত টাকা পাবে, পাঁচ বছরে, দু বছরে, তিন বছরে, পাঁচ বছরে। কিন্তু এলআইসি এরকমভাবে হয় না। এলআইসি লং টার্ম করে মানুষ, কিন্তু মানুষ টাকার লোভের কারণে এই যে অন্য জায়গায় টাকা রাখার পরেও মানুষ বলছে আমি এলআইসি করেছি। কিন্তু এলআইসি যদি করে থাকেন, আমি এই জন্যে ভিডিওটা করা যে অনেক গ্রামে গেলে, অনেক শহরে গেলে এই কথাটা শুনতে হয়, যারা অশিক্ষিত বা পড়াশোনা না জানে বা এলআইসি সম্বন্ধে ভুল ব্যাখ্যা জানে, এলআইসি টাকা পাওয়া যায় না, এলআইসি টাকা এলআইসি পালিয়ে গেছে। তো সেটা জন্যই ভিডিওটা করা যে আপনারা যদি এলআইসি করে থাকেন তো আপনি নিশ্চিত টাকা পাবেন। আর যদি না পেয়ে থাকেন এই ভিডিওতে কল জানান কি তিন বছর আমি চালিয়েছি এলআইসি টাকা পাইনি, তাহলে আপনি আপনার পাশে আমরাই দাঁড়াবো। বা এলআইসি প্রিমিয়াম পয়েন্ট আছে, অফিস আছে, আমরা এজেন্ট এখনও অনেক এজেন্ট আছে, লাখো লাখো এজেন্ট কাজ করে এজেন্ট এলআইসি নিয়ে। তো এখন আর কোনো চিটফান্ড নেই, আপনি নিশ্চিত আপনি এলআইসি দেখে কাজ এলআইসি করবেন। আর এলআইসি যদি করা থাকে আগেকার, আপনি যদি মনে হয় আপনার কি এলআইসি করে রেখেছি, এলআইসি টাকা পায়নি, তাহলে এই ভিডিওটা দেখার পরেই আপনি এই নাম্বারে কল করুন। তাহলে আপনি যেখানে থাকুন রঘুনাথগঞ্জ ব্রাঞ্চের মধ্যে বা আপনি আপনার মুর্শিদাবাদের মধ্যে, তাহলে আপনি যেখানে থাকুক আপনার সহায়তা করব আমি। কারণ ভিডিওটা এই জন্য করা যে আজকের মানুষ শিক্ষিত হওয়ার পরেও যারা চিটফান্ডে টাকা রেখেছে তারাও কিন্তু বলছে আমি এলআইসি টাকা রেখেছি, টাকা পাইনি। তার জন্য আমি ভিডিওটা করছি যে এরকম যদি কেউ সব জেনে শুনেও যদি বলেন এলআইসি টাকা পায়নি, তাহলে আপনি ভিডিওটা দেখার পরেই কল করুন। কারণ এলআইসি হচ্ছে গভর্নমেন্ট আন্ডারটেকেন, আপনার সুরক্ষিতের জন্য, আপনার সেবার জন্য এলআইসি আছে, যে আপনার পরিবারকে সুরক্ষিত রাখবে। আর সুরক্ষা আপনি সুরক্ষিত থাকলে দেশ সুরক্ষিত থাকবে, আর দেশ সুরক্ষিত থাকলে আপনার পরিবার সুরক্ষিত থাকবে, সবাই সুরক্ষিত থাকবে। তার জন্য আপনি এলআইসি করে রাখুন। আর এলআইসি টাকা না পেয়ে থাকেন তাহলে এটাতে কল।